আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমাদের প্রতিবেদনের আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। এখন আপনারা যে বাচ্চাটা দেখছেন এসিআই কোম্পানির কিং চল্লিশ S L hundred percent A C I কোম্পানির কিং চল্লিশ একটা বাচ্চা। এ বাচ্চা তো গাভীর দুধ পায় না ওইভাবে, না?
না, এই দুধ আমরা ধোয়াইনি।
জি জি জি।
দুয়াই এই যে এইটি এইটি
দুধ গরুর একটা গরুর দুধ দোয়া আমরা খাইনি।
এর দুধ না পাইলে তো এমনি বাচ্চার কোয়ালিটি কমা হয়ে যায়, যতই বাচ্চা ভালো হোক দুধ যদি না পায়,
এই বাচ্চা মা তো বাঁচার মতন নেই।
আর থাকার পরিবেশটাও তো অতিরিক্ত খারাপ হয়ে গেছে।
হ্যাঁ,
একটু ভালো গোয়াল করার চেষ্টা করেন।
তা মনে করতেছি যে হলে এবার একটু ঝাড়িয়ে ঝিড়ে গোয়ালটা তুলতেই চাইছে যে এই ভিটে একটু গোয়াল তুলবো।
জি।
তারে হলে এই গরুকে খাওয়ালে তাজা।
এখন বয়স কত বাচ্চার?
এইটার বয়স এগারো মাস।
এটা কিন্তু এগারো মাসে গ্রোথ কই, তার মানে দুধও পায় না, দানা জাতীয় কোনো খাদ্য দেন?
হ্যাঁ, ও তো একটু দুধ দোয়াই না আমরা, দানা যাতে যা গুঁড়ো দিই এই।
শুধু গুঁড়া, ধানের গুঁড়া।
হ্যাঁ, তাছাড়া ওই ধানের গুঁড়া তো ঝাড়তে ঝাড়িয়ে নিয়ে ওর মধ্যে মেলা দানা থাকে।
হ্যাঁ হ্যাঁ, ওই দানাতে কি আর হয়?
হ্যাঁ হ্যাঁ, আর এই যে বিচেলি আর এই মাঠের ঘাস।
কাঁচা ঘাস আর শুকনা খড়, এই হচ্ছে খাওয়া।
হ্যাঁ হ্যাঁ
আর সারা রাত এখানে থাকে না এরা?
হ্যাঁ, কি হয়ে গেছে দেখতেছেন না?
তাহলে তো এই পরিবেশে থাকলে তো এমনি ঘুমও তো হবে না গরুর, এমনি তো গরুর শরীর নষ্ট হয়ে যাবে।
না ওই কথা কছি না, এই গরু কি খাওয়ালে তাজা হবি না তাই দেখেন আগে।
হ্যাঁ, ওইটা খাওয়ালে অবশ্যই তাজা হবে।
ওই যে ওই ওই লাল গরু, এই গরু দুটোই ছাড়িয়ে দেবো এবার, আর খুব জ্বালা হচ্ছে খুব।
জি। আর ওইটা ওইটা ওইটার বয়স কত বড়টার?
তাই কছি একটু খাওয়া।
ওডে
বড়টার বয়স তো তিন বছর হয়ে যাচ্ছে।
দুই বছর না,
না, কয় দুই বছর, তিন বছর পরিনি।
দুই বছর।
মেন কথা এখন আপনাদের এই গোয়ালটা ভালো করতে হবে, বুঝছেন? এই গোয়াল যদি ভালো না করেন তাহলে পরিবেশ খুবই খারাপ।
খাওয়ালো লাভ আছে।
এর ভিতরে গরু ও জানে বেঁচে আছে, এটাই তো বড় কথা।
দেখ।